শাওয়ার কার কি আবার?
সর খোলেন, খুলে দেন কি এটা কি?
শাওয়ার ক্যাপ।
এই জিনিসটা দিয়ে কি করে?
ও শাওয়ার ক্যাপ টুপি।
ও মাথা মাথা, ও আচ্ছা। আমরা এইমাত্র জলতরঙ্গ আর্মি ওয়েফার যেই হোটেল রেস্টুরেন্ট আছে সেখানে এইমাত্র এসে পৌঁছাইলাম। এটা হচ্ছে আমাদের রুম, অনেক সুন্দর। তো এখানেও বেশ কিছুই আছে। তো আমরা প্রথমত এই যে এখানে একটা জিনিস বুঝতেছিলাম না, লক জিনিসটা কি হয়েছে ভাই, কি হয়েছে?
ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ভাই এগুলো কি দিছে বুঝতেছি না তো।
গোসল কি বুঝেন না?
এটা কি দিছে?
খোলেন দেখেন কি, বেশি সম্ভবত তো সাবান দিছে।
সাবান রে ভাই।
এটা কি দিছে দেখেন তো,
শাওয়ার কার কি আবার?
সর খোলেন, খুলে দেন কি এটা কি?
শাওয়ার ক্যাপ।
এই জিনিসটা দিয়ে কি করে?
ও শাওয়ার ক্যাপ টুপি।
ও মাথা মাথা, ও আচ্ছা। আপনার মানে চুল যদি না ভিজান তাহলে এই কাজটা করতে পারেন। আচ্ছা ওকে, পরে পরে দেন।
আচ্ছা এটা পাইলাম
আচ্ছা পরে দেখেন এটা কি একটাই দিছে?
একটাই।
তাহলে মানুষ দুইজন একটা দিছে, বুঝলাম না। আচ্ছা যাই হোক, আমরা ফাইভ স্টার আসছি,
এটা কি দিছে? আরে ও কটন বার, কটন বার ভাই, এটা কটন বার,
ফাইভ স্টার আসছি, কিন্তু মানে কি কি দিছে এখানে খুব সিকিউরিটিটা খুব করা সবচেয়ে বেশি ভালো লাগছে। যেখানে এটা কি বলে দুটা কটন বার দিছে।
দুটো কটন বার দিছে ভাই।
আচ্ছা পরে কি আর কি কি আছে এখানে আছে? এটা কি দিছে?
Body lotion,
body lotion. পরে হয়েছে এটা কি, এই জিনিসটা কি,
শ্যাম্পু, এটা দিছে শাওয়ার জেল।
এটা কই দেয়?
এটা গোসল করার সময় জেল ব্যবহার করে না, ওই জেল।
মাথায় মনে হয়। আচ্ছা যাই হোক, এটা এটা কি দেখেন তো,
হুম, এটা এটা দিয়েছে আপনার মনে হয় চিরুনি।
চিরুনি।
ওমা
ওয়াও নাইস। আচ্ছা আচ্ছা যাই হোক, পরে কি বেশি মতো মেবি দুইটা ব্রাশ হতে পারে।
চিরুনি, যাই হোক। এটা
ব্রাশ ব্রাশ টান দেন তো। ওরে বাবা, এটা তো বাচ্চা, এটা একটা বাচ্চা বেরোইলো।
পেস্ট,
পেস্ট এটা।
হ্যাঁ পেস্ট, এই সেম একই।
আচ্ছা এটা সেম সেম একই।
হ্যাঁ
এখানে কি কি দিছে একটু দেখি। ও এখানে আপনার লক করে গোসল করতে পারবেন, দুইটা তিনটা তলা আছে, যাক ভালো। আচ্ছা এখানে দেখি কি আছে। এখানে আমরা এটা খুলে দেখি। ও চুল শুকানোর মেশিন, নামাজ পড়ার জন্য এখানে লকার আছে, যদি আমি কোনো গোপনীয় জিনিস রাখতে চাই এখানে রাখতে পারবো। তো গোসল করে এখানে রুমে পড়ার জন্য আমাদেরকে এই স্যান্ডেল দিছে। আচ্ছা এই পাশে দেখি কি আছে।
এটা কি দিচ্ছে এটা বুঝলাম না। এটা বেশি সম্ভবত কোনো গোপন জিনিস রাখার জন্য লক করে মনে হয় পিন দিয়ে বেশি সম্ভবত রাখে। হ্যাঁ, মেবি এরকমই হবে, নিজস্ব পিন পিন দিয়ে। তো এখানে কি দিছে, এখানে একটা মজার জিনিস শেয়ার করতেছি গাইস, সেটা হচ্ছে যে এখানে আমরা আইসা বুঝতেছিলাম না যে এটা কিভাবে ওপেন করে, এগুলো টিপতে টিপতে জীবন শেষ। পরে আমাদেরকে যে লকের কার্ডটা দিছে, এই কার্ডটা এখান যখন দিছি তখন কাজ হয়েছে, মানে এটা ওপেন করতে পারছি। এখানে যখন কার্ডটা দিছি, কার্ড দেওয়ার আগে এগুলো আমরা কিছুই ওপেন করতে পারি নাই, মানে বুঝতেছিলাম না যে কি কি করব। তো সবাই cox বাজার আসলে অবশ্যই জলতরঙ্গ আর্মি ওয়েফার এই রেস্টুরেন্টে আসবেন, খুব ভালো, কিন্তু অনেক টাকা গুনতে হয়, ফাইভ স্টার তো অনেক টাকা গুনতে হয়। আমরা এক রাতের জন্য দুই রাত থাকবো এখানে, দুই রাত থাকবো। তো দু রাতে আমাদের ছয় হাজার টাকা করে, মানে আমরা দুইটা রুম নিছি, তো ছয় দুইটা বারো, দুই দিনে আমাদেরকে চব্বিশ হাজার টাকা দিতে হবে, অনেক টাকা। আচ্ছা যাই হোক, কালকে সকালবেলা আমি সুইমিং পুলে আরও ভিডিও দিব, সবাই দেখবেন। আজকে এ পর্যন্তই। এখন গোসল করবো, রেস্ট করবো, বাই।